আজ মহামান্য চুঁচুড়া 4 JM আদালত পান্ডুয়া থানার অন্তর্গত বিলসোরা, কলুপুকুর ও ভোপুর গ্রামের মোট 10 জন আসামিকে বেকসুর খালাস দিলেন চুঁচুড়া 4 JM আদালত। আসামি পক্ষের আইনজীবী ছিলেন মাননীয় চন্দন চক্রবর্তী মহাশয়। আসুন, তিনি কি বলছেন শুনে নেওয়া যাক। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
পান্ডুয়া থানার অন্তর্গত বিলসরা গ্রাম, কলুপুকুর গ্রাম ও ভোঁপুর গ্রামের কিছু বাসিন্দাদের বিরুদ্ধে একটি পারিবারিক অশান্তিকে কেন্দ্র করে একটি মামলা মোকদ্দমা হয়, যেটা পান্ডুয়া থানায়। তারপরে সেটা চুঁচুড়া আদালতে 4 JM বিচারাধীন থাকে, যার কেস নাম্বার GR 1755/2017। এই মোকদ্দমায় আজ 21/12/2024 তারিখে ইয়ার এন্ডিং, বছরের শেষে মহামান্য আদালত আজকে 10 জন আসামিকে বেকসুর খালাস দিলেন। তো আমি মানুষদের বলি, এখনও বলি, প্রত্যেককেই বলি যে বিচার ব্যবস্থার ওপর ভরসা রাখুন, এখনও সুবিচার পাওয়া যায়। তো মহামান্য আদালত 4 JM চুঁচুড়া আদালত আজকে আমাদের 10 জন মক্কেলকে বেকসুর খালাস দিলেন, এই কেস থেকে মুক্তি দিলেন এবং ট্রায়াল প্রোগ্রেস শেষ করার পর আজকে 10 জন আসামিকে বেকসুর খালাস করানোর পর আজকে নিজেকে খুব গর্ববোধ হচ্ছে, আনন্দবোধ করছি যে এরকম মানুষকে যেন রিলিফ দিতে পারি প্রত্যেকবার, ঠিক আছে। আর একটা কথা তো বলেই এসেছি, I always fight for justice, আমি ন্যায়ের জন্য লড়াই করি।
আপনার নামটা?
আমার নাম চন্দন চক্রবর্তী, আইনজীবী, চুঁচুড়া আদালত।